ইউটিউবের কাজের জন্য স্বামীর সংসার ছেড়ে চলে যেতে হচ্ছে। সংসারের কাজকর্ম শেষ করে ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারের পরামর্শ অনুযায়ী যে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবেন। সকালে ঘুম থেকে উঠে আমার বেলকনিতে এসেছি, কিছু গাছ আছে, নতুন করে আর কোনো গাছ এখন লাগাবো না, যেহেতু বাড়ি চলে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমি নতুন কিছু টব কিনে রেখেছি, সেগুলোও রেখে দিয়েছি। আর এই যে সকালের জন্য হালকা একটু নাস্তা রেডি করে নিয়েছি। ডক্টর দেখিয়েছিলাম, তো আজকের ভিডিওতে সেটাও শেয়ার করব। কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। যেহেতু বাড়িতে চলে যাচ্ছি, তো যাওয়ার আগে কিছু কাজ গুছিয়ে রাখতে হবে। ছেলেকে বললাম তোমার বইগুলো গুছিয়ে নাও, যেহেতু এক্সাম শেষ হয়েছে, এখন তো আর এই বইগুলো কাজে লাগবে না। তো আলাদা আলাদা করে সবগুলো বই প্যাকেট করে রেখে দিচ্ছি। যেগুলো বোর্ড বই সেগুলো তো স্কুলে জমা দিতে হবে নতুন বই নেওয়ার সময়, সেগুলো কিন্তু আলাদা একটা শপিং ব্যাগে করে রেখে দিলাম। আর যেগুলো গাইড বই আছে এবং খাতা আছে সেগুলো কিন্তু আলাদা আলাদা করে প্যাকেট করে নিচ্ছে আমার ছেলে। তো ওকেই বলেছি তোমার কাজগুলো তুমিই করে নাও। ছেলের এক্সাম শেষ হয়েছে, তারপর কিন্তু আমি ঢাকাতে ছিলাম, যেহেতু আমার মেয়েকে ভর্তি করাবো, তো ওর ভর্তি ফর্ম জমা দেওয়ার জন্য কিন্তু নিবন্ধনের কাগজ তৈরি করতে হয়েছে। তাতে কিন্তু বেশ কিছুটা সময় লেগেছে। তাছাড়া ছেলের খাতা দেখাবে এরকম একটা ডেট ছিল চোদ্দো তারিখ, সেজন্য সব কিছু মিলিয়ে আর কি ঢাকাতে আমার অনেকটা সময় থাকা হয়েছে। আমার আগের ভিডিওতেও আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করেছিলাম, আর আজকে শেয়ার করছি। ছেলে মেয়ে কিন্তু একদম নানু বাড়ি দাদু বাড়িতে যাওয়ার জন্য অস্থির হয়েছে। তবে ডাক্তার দেখানোর পর কিন্তু একটাই সিদ্ধান্ত নিতে হয়েছে, সেটা হচ্ছে আমি আমার বাবার বাড়িতে চলে যাব। ইউটিউবে কাজ করার জন্য আমার স্বামীর সংসার ছেড়ে চলে যেতে হচ্ছে, এটাই আপনাদের সঙ্গে বলবো, তাছাড়া আর বলার কিছুই নেই। সংসারে কাজের চাপ, তাছাড়া ইউটিউবে কাজ করি, একা একা সব কিছু সামলিয়ে একদম অসুস্থ হয়ে পড়েছি। তো এখন বাধ্য হয়ে কিন্তু আমাকে যেতে হবে অনেকটা সময়ের জন্য। সবাই আপনারা দোয়া করবেন। ইউটিউবের কাজ সম্পর্কে আসলে আমার কোনো ধারণা ছিল না এবং এতটা সময়ও কিন্তু আমি কখনো দেইনি সোশ্যাল মিডিয়াতে। তো যাই হোক, বাচ্চারা দেখা যাচ্ছে যে একটু করে কার্টুন দেখতো বা বিভিন্ন ধরনের শর্টস ভিডিওগুলো দেখতো, তাদের সাথে আর কি বসে দেখা হতো এতটুকুই, এর বেশি কিছু না। ইউটিউবে কাজ করব এরকম আসলে কোনো ধারণা ছিল না কিংবা ইচ্ছাও ছিল না। তো আপনাদের ভাইয়ের মাধ্যমে কিন্তু আমার চ্যানেলটা খোলা হয়েছিল।
অনেকটা লং টাইম কাজ করার পর আজ এ পর্যায়ে চলে এসেছি আলহামদুলিল্লাহ। যতটুকুই হোক আমি মনে করি যে একদম খারাপ পর্যায়ে না, মোটামুটি একটা ভালো পর্যায়ে চলে এসেছি। কিন্তু এই মুহূর্তে আপনাদের ভাই আমাকে বলছে যে ইউটিউবে কাজ না করার জন্য, আর এর পিছনে কিন্তু অনেক কারণ আছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। শরীর এবং মন কোনোটাই ভালো নেই, তো এর মধ্য দিয়েও কিন্তু সংসারের সবগুলো কাজ করে নিতে হচ্ছে। যাই হোক, যেহেতু চলে যাব বাড়িতে, তো যা আছে সব কিছু তো একটু একটু করে রান্না করে নিচ্ছি। এখানে পালং শাক আলু দিয়ে ঝোল করব, কাঁচামরিচ দিয়েছি, একটু ধনিয়া পাতা দিয়েছি। বাচ্চারা খেতে কিন্তু পছন্দ করবে আশা করি। যদিও বা বাচ্চারা শাক সেরকম একটা খেতে চায় না, তবে পালং শাক কিন্তু অনেক পুষ্টিগুণে ভরা। কোরাল মাছ ছিল কয়েক পিস, সেটাও কিন্তু ভুনা করে নিচ্ছি। তো এভাবে কিন্তু কোরাল মাছ ভুনা করলে খেতে অনেকটা ভালো লাগে। তো মাছগুলো আগে ভেজে নিয়েছি, তারপর কিন্তু ভুনা করে নিচ্ছি। এখানে যদি পাকা টমেটো থাকতো তাহলে কিন্তু আরও স্বাদ হতো। তো যাই হোক, টমেটো ছিল না বাসায়, এখন আর টমেটো বাজার থেকে নিয়ে আসাও হয়নি। ইউটিউবে কাজ করেছি, অনেকটা সময় কষ্ট করেছি, অনেকটা পথ পাড়ি দিয়ে আজ এ পর্যায়ে এসেছি। এখন এ পর্যায়ে এসে কিন্তু ইউটিউব ছেড়ে দিতে আমার একদমই মন চাচ্ছে না। তাছাড়া মানসিক কিছু দুশ্চিন্তা এবং কিছু মানুষের কাছ থেকে দূরে থাকার জন্য আমি মনে করি যে ইউটিউবে কাজ করা কিংবা হচ্ছে অন্য কোনো কিছু কাজ নিয়ে ব্যস্ত থাকাটাই বেটার। তবে বর্তমান পরিস্থিতিতে মনে হচ্ছে যে ছেলে মেয়েকে পড়ালেখা করিয়ে তাদের স্কুলে নিয়ে যাওয়া আসা, সংসার সামলিয়ে সব কিছু মিলিয়ে ইউটিউবে কাজ করাটা আমার জন্য অনেকটা কষ্টের হয়ে দাঁড়িয়েছে। যে সময়টা আসলে বিশ্রামের সময়, সে সময়টা কিন্তু বিশ্রাম নেওয়ার কোনো সুযোগ নেই। তো নিজেকে কষ্ট দিয়েই কিন্তু আমি এই কাজগুলো করছি। যাই হোক, অনেকেই হয়তোবা মনে করেন যে হচ্ছে আমি হয়তোবা শখ করে করছি। তো অনেকেই কিন্তু ইউটিউব বা ফেসবুকে কাজ করেন যারা শখ করে করেন, অনেকেই কিন্তু এটা কর্ম হিসেবে নিয়ে থাকেন, আবার অনেকেই হচ্ছে ডিপ্রেশন থেকে দূরে থাকার জন্য করেন। তো আমি মনে করি যে আমি সব কিছু মিলিয়েই কিন্তু ইউটিউবে কাজ করছি। যাই হোক, ইউটিউবে কাজ করছি আর আমার ভালো লাগা মন্দ লাগা সব কিছু আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। আমার প্রত্যেক দিনের কাজকর্ম, আমার ছেলে মেয়ের একটা সময় পাস করা, সব মিলিয়ে কিন্তু আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করা হচ্ছে। আমার সুখ দুঃখের গল্পগুলো সেগুলোও শেয়ার করা হচ্ছে। পাশাপাশি কিন্তু আমি আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি, টাকা জমানোর বিষয়টা কিংবা ঘরে থেকে আমরা কিভাবে টাকা আয় করতে পারি, সব কিছু নিয়ে আমি মনে করি যে আমার ভিডিওগুলো যারা দেখেন তারা একটু হলেও উপকৃত হন। ঢাকা শহরের বিষয়টা ঠিক এরকমটা, যেটা আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করছি। সন্ধ্যার পর আমার ডাক্তারের সিরিয়াল ছিল, তো এই যে বাসা থেকে বেরিয়ে পড়েছি আর যানজটে বসে আছি।
প্রায় এক ঘন্টার মতো কিন্তু একটা জায়গায় বসে থাকতে হয়েছে। এটা কিন্তু খুবই দুঃখজনক এবং বিরক্তকর একটা বিষয়। তারপরেও যে জায়গাটাতে আসলে খুব কম সময় যানজট হয় সে জায়গাতেই বসেছিলাম। তো হয়তোবা অনেকেই দেখে চিনতে পেরেছেন, এটা হচ্ছে হাতির ঝিল। আর হাতির ঝিলের রাতের সৌন্দর্যটা কিন্তু অনেক মনোমুগ্ধকর। তো এখানে কিন্তু অনেকেই সময় কাটাতে আসেন, তো ঘুরছে ফিরছে, আনন্দ করছে, সময় কাটাচ্ছে। তবে গাড়ির ভিতরে বসে থেকে কিন্তু অনেকটা আমরা বিরক্তকর একটা সময় পার করেছি। ডাক্তার দেখিয়েছিলাম এবং বেশ কিছু টেস্ট দিয়েছিল এবং টেস্টের রিপোর্ট অনুযায়ী যেটা এসেছে আর কি, আমার অনেকটা কিন্তু ঘুমের ঘাটতি আছে এবং আমার পরিশ্রমটা অনেক বেশি হয়েছে, যার জন্য আমি আসলে এতটা অসুস্থ হয়েছি। তো আমার প্রথম চিকিৎসা হিসেবে ডাক্তার বলেছে আমাকে পর্যাপ্ত ঘুমাতে এবং হচ্ছে রেস্টে থাকার জন্য আর মোবাইল থেকে একটু দূরে থাকার জন্য। যেহেতু ইউটিউবে কাজ করছি তো মোবাইল থেকে দূরে থাকা আসলে সম্ভব না। যেটাই হোক আর কি, বিশ্রামের প্রয়োজন যেটা, সেটা বিশ্রাম নিতে চাইলে তো মেয়েদের বাবার বাড়ি ছাড়া আমি আর কোনো জায়গা দেখি না, কারণ স্বামীর সংসারে থাকলেও কিন্তু অনেকটা দায়িত্ব থাকে। স্বামীর সংসার বলতে নিজের সংসার, আর নিজের সংসারের প্রতি দায়িত্ববোধ এবং ভালোবাসা যাদের থাকে তারা কিন্তু দায়িত্ব কর্তব্য থেকে কখনো দূরে থাকতে পারে না কিংবা সময় নষ্ট করতে পারে না। তো সব সময় চেষ্টা করি নিজের সংসারের কাজগুলো গুছিয়ে করতে এবং টাইম টু টাইম করতে। এর মধ্য দিয়ে মোবাইলে কাজ করি, সব কিছু মিলিয়ে আর কি নিজেকে সময় দেওয়ার আর সময় থাকে না। সংসার এবং কাজকর্মের প্রতি যেমন দায়িত্ব ভালোবাসা আছে, নিজের প্রতিও কিন্তু এরকম ভালোবাসা থাকা দরকার। তো নিজেকে নিজের প্রতি ভালোবাসা থাকতে হবে এবং হচ্ছে নিজের প্রতি যত্নবান হতে হবে, তাহলেই কিন্তু আসলে সব কিছু মেনটেন করা সম্ভব হবে। আমি এতটাই মানে পরিশ্রম করেছি কিন্তু নিজেকে কখনো সময়টা দেইনি। তো আমার কাছে যতটুকু মনে হয়েছে সব কিছুর মধ্য দিয়েও কিন্তু নিজেকে একটু ভালো থাকার চেষ্টা করা দরকার। ডাক্তার দেখানো শেষ করেছি এবং যে টেস্টগুলো দিয়েছে সেটাও কিন্তু করানো হয়েছে। তো স্কয়ার হসপিটালের নিচে এরকম কিন্তু সুব্যবস্থা আছে, এখানে কিন্তু রাতের খাবার কিংবা নাস্তা সব কিছুই পাওয়া যায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু নাস্তা করে নিতে পারবেন। তো এই জায়গায় এসে কিন্তু আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে গেল, যে দিনগুলোতে আমার স্কয়ার হসপিটালে অনেকটা সময় কাটাতে হয়েছে। তো আমার সেকেন্ড সিজার আমার মেয়ে কিন্তু স্কয়ার হসপিটালে হয়েছিল। ডাক্তারের কাছে যখন চেক আপে আসতাম তখন কিন্তু বেশ সময় এখানে পার করেছি, বা যখন সিজার হয়েছে তখন কিন্তু আমার ছেলে এখানে এসে নাস্তা করতো ওর বাবার সঙ্গে। তো সব কিছু মিলিয়ে স্কয়ার হসপিটালে যখন আসা হয় তখন কিন্তু আমার সেই পুরনো দিনগুলোর কথা একটু মনে পড়ে যায়। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সুন্দর কমেন্টের মাধ্যমে কাজে উৎসাহিত করছেন তাদের জন্য মন থেকে ভালোবাসা আর দোয়া রইল। যারা আজ প্রথম চ্যানেলে ভিজিট করেছেন চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। ভুল ত্রুটি থাকলে মাফ করে দিবেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।